একটু ফেলে দিয়ে আসলো। তুমি বাজাচ্ছে দেখো। বলছে। তুই যাবি? হ্যাঁ।
অল্প চিনি খাই।
গুড মর্নিং সুপ্রিয় দর্শক বন্ধু, বি হ্যাপি চ্যানেল কৌশিকের পক্ষ থেকে সকলকে সুপ্রভাত এবং স্বাগতম জানিয়ে আজকের এই ঘরোয়া ব্লগটা শুরু করলাম। আজকে 26 তারিখ, 26শে মার্চ 2025। তো আজকে ভাবলাম একটু ঘরোয়া ব্লগটা করি, নইলে চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। তো এই চা বানালাম, চা পাতা ছিল না, একটা গুটি চা দিয়ে চা পাতা মানে কাজটা সারলাম আর কি। গুটি চা দিয়ে লিকার চা করলাম, দুধ চায়ের গুটি পাতা সেটাই লিকার চায়ের জন্য ব্যবহার করলাম। লিকার চায়ের জন্য আলাদা পাতা চা আছে, তো যাই হোক আনতে হবে। আজকে এইভাবে শুরু করলাম আজকের ব্লগটা, দেখতে থাকুন। তারপরে কোথায় আমরা বসি, সকালটা কি করি, সেটাই শুধু আজকে আপনার সামনে তুলে ধরবো।
দিন তাকে।
হ্যাঁ, কাককে দিয়ে আসলাম।
হুম হুম এক ঠিক। হ্যাঁ, বিস্কুট খাচ্ছিস। হুম, ঠিক আছে। হ্যাঁ।
সারাদিন মোটামুটি আমি এই সকালবেলা উঠি, উঠে মোটামুটি একটু ঘরগুলো পরিষ্কার করি আর রান্নাঘরটা মুছি, যেখানে আপনারা দেখলেন চা বানালাম, রান্নাঘরটা বারান্দাটা মুছি। আর ওই যে কতগুলো গাঠিয়া দেখলেন, গাঠিয়াগুলো যে বার করলাম, ওগুলো কাককে দেওয়া আছে, তো কাক এসে খেয়ে যাবে। কাককে আগে দিই, দিয়ে তারপরে নিজের চাটা করে খাই। আর খুব খাস ছোট ছোট ক্লাব টোস্ট আমি নাম দিয়েছি, ভালো টোস্ট। চা পাতাটা আগে গরম জলে ভিজিয়ে রাখি আর কি, মানে জলটা ফুটাই, ফুটিয়ে চা পাতাটা ভিজিয়ে রেখে দিই, ফ্লেভারটা আসে। আগে চিনি মেশাই না, পরে মিনিট খানেক বাদে যখন ভিজে যায় পাতাটা পুরো একদম, মিনিট খানেক বাদে এই কাপের মধ্যে চিনিটা দিই, চিনিটা কাপের মধ্যে দিয়ে যতটা পরিমাণ লাগে দিলাম। এইবার ওই র চা পাতাটা যেটা জলটা, ওইবার আস্তে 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 ঢালি, তার থেকে ফ্লেভারটা থাকে, আর যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী মিষ্টিটা হয়। যাই হোক, যেটা বলছিলাম যে কেন হয় না আমার বাইরে বেরোনো, কারণ আমার একটা, এটা তো প্ল্যান বি, ইউটিউবের এটা যেটা করছি প্ল্যান বি, আর প্ল্যান এ হচ্ছে আমার নিজস্ব একটা ব্যবসা আছে, ছোটখাটো ব্যবসা। আগে আমি চাকরি করতাম, এখন আর চাকরি করি না। একটা প্রাইভেট সংস্থায় চাকরি করতাম, সল্ট লেকে ছিল অফিস, তারপরে পরবর্তীকালে দমদমে ট্রান্সফার হয়েছে, মানে অফিসটাই শিফট হয়েছে দমদমে, সেখানে চাকরি করেছি, বহুদিন চাকরি করেছি, তো ছেড়ে দিয়েছি। চ্যানেলটাও বহু পুরনো ছিল, তখন করতাম না। তো চাকরি ছাড়ার পরে তারপর আমার বাবার একটা ছোট ব্যবসা ছিল সোদপুর স্টেশন, এটা আমি সোদপুর থেকে বলছি, কলকাতা সোদপুর, পিনকোড নাম্বার ৭,০০,১১০। সোদপুর স্টেশনে একটা ছোট ফুটপাতে একটা দোকান ছিল, বাবা নেই, বাবা গত হয়েছেন 2020 সালে। তো সেই দোকানটাই আমি দেখাশোনা করি, দেখাশোনা বলতে দোকান থেকে কিছু আয় হয়, দোকানটা ব্যবসা বাণিজ্য করি, চাকরিও ছেড়ে দিয়েছি, ওটা হচ্ছে প্ল্যান এ। তো এখন চৈত্র মাস, তারপর ঈদের মরশুম চলছে, সেই জন্য ঈদের মরশুমের জন্য এখন আর কোথাও যাচ্ছিও না। সামনে চৈত্র মাস আছে, আগামী 14ই এপ্রিল পর্যন্ত কোথাও যাব না। পয়লা বৈশাখের পরে যা হবে, বৈশাখ মাসে পয়লা বৈশাখের পরে তারপরে যাব। যাওয়ার একটা প্ল্যানিং আছে, আমরা বন্ধুরা মিলে যাই, সেটার একটা প্ল্যানিং আছে, সেসব মোটামুটি একটা আয়োজন চলছে। তো তাই ভাবলাম একটা ঘরোয়া ব্লগ করি। এখন এই চা খেলাম, ঘুম থেকে উঠেছি, চা খেয়েছি, কাককে দিলাম, তারপরে করে টোরে আর বাকি চাটা রয়েছে ওটা মা খাবে। মা স্নান টান হয়ে গেছে, পুজো টুজো করবে। এই দেখুন, আর এই আমাদের এটা হচ্ছে নিচের ঘরে, মানে দোতলায় এই ঘরটায় এখানে সামান্য কিছু ঠাকুর আছে, আর এমনি সিংহাসন ওপরে একটা ঘর আছে, সেই ঘরটার মধ্যে ওপরে সিংহাসন রাখা আছে, সেখানে ঠাকুর আছে, সেখানে ঠাকুর পুজো টুজো হয়। আমার স্ত্রী সেখানে পুজো দেয়, মা উঠতে পারে না মায়ের পায়ের যন্ত্রণার জন্য, তো এইখানেই মা এই পূজা পালি সারে আর কি। বেরোবো, যেখানে যাই আমরা একটু সকালবেলায় গিয়ে একটু আড্ডা মারি, সকালবেলায় বসি আর কি, ওই জায়গাটাও আপনাদের দেখাবো।
ঠিক আছে, কথা না বাড়িয়ে পরবর্তী কি হচ্ছে একটু দেখুন। আর আমার এই জায়গাটা, এই দেখুন ঘরটা, এই আমাদের ঘর, এই বারান্দাটা, এই হচ্ছে বাইরের পরিবেশ। ও কাকগুলো এখনো আসেনি, আসলে উঠতে একটু দেরি হয়ে গেছে। কাকগুলো সকালবেলা এসে ডাকে, ও এসে ঠিক খেয়ে যাবে। আর এটা রান্নাঘর, মা ডাল বসিয়েছে, ওই ডাল বসিয়েছে, ওটা ভাজছে, ও ডাল করবে, নিরামিষ রান্নাঘর। এখানে একটা ছোট তাকের মতন করা আছে, জিনিসপত্র রাখা থাকে টুকটাক। সে অ্যাকোয়াগার্ড। আর এখান থেকে আমরা বেরিয়ে যাই, এটা আমাদের বেরোনোর জায়গা। এখানে একটা তুলসী গাছ রাখা আছে, এটা বাইরের, এদিকে বাইরের দৃশ্য। আর যেটা বলছিলাম, এই কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাই, ওই ওপরের দরজাটা বন্ধ। ওইখানে একটা ঠাকুর ঘরের মতন করা আছে, আর অন্যান্য কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র ওগুলো সব ওখানেই রাখা থাকে। তারপরে কেউ আসলে ওখানে ঘুমাতেও পারবে ওই ঠাকুর ঘরটা ওটা। আচ্ছা চলুন দেখিয়েই দিই। সিঁড়ি দিয়ে উঠছি, চলুন। এই দেখুন ঠাকুর, এই ঠাকুর রাখা রয়েছে, এই যে বাসনপত্র সবই থাকে, জিনিসপত্র সব রয়েছে। টিভির বাক্স, গিজারের বাক্স, অ্যাকোয়াগার্ডের বাক্স, এই সব কম্পিউটারের কিছু ইউনিট, সিপিইউ। আর এখান দিয়ে উঠে এখানে একটা এই একটা ছাদ, একটা বাইরেটা, এই উপরে ওঠা যায়। চলুন অন্যদিন আবার এগুলো দেখাবো, আজকে একটু নিচে যাই, তারপর বেরোবো সেখানে। এই যে ঠাকুরের জায়গাটা, এটা একটা কাঠের বানানো, গামারি কাঠ দিয়ে বানিয়েছিলাম। মানে আমি একজনকে অর্ডার দিয়েছিলাম, একটা দাদু, সে বাংলাদেশ থেকে এসেছিল, সে আমাদের এখানেই কাঠের কাজ করতো। সেই দাদুটা এই ধরনের কাজ খুব সূক্ষ্মভাবে করতে পারত। তো তাকে অর্ডার দিয়ে তখন এটা বানিয়েছিলাম ঘরের ইন্টেরিয়র ডিজাইন কাজের জন্য। ওই যে মাছ বিক্রি করতে এসছে।
মা রান্নার কাজে ব্যস্ত আছে। মা আজকে কি আনবো?
একটু সবজি, একটু শাক।
সবজি, শাক,
আজকে শাক, একটু শাক, তাই তো, আর একটু সজনে ডাঁটা তরি তরকারি, কিছু নাই তো আলু।
দুধ আনতে হবে?
হ্যাঁ, দুধ থাকে না আজকে, যা দুধ আছে তো চলুক।
আলু, পেঁয়াজ,
পেঁয়াজ না, আলু।
আলু আর
আলু আনবি, আর একটু তরকারি আনবি। আর টকের যদি কিছু, ওই তেঁতুল যদি পাশে একটু তেঁতুল নিয়ে আসিস।
তেঁতুল দেখি, এখানে কত সেরকম তেঁতুল পাওয়া যায় না।
টকের তো কিছু নাই, টমেটো নাই, টমেটো একটা নাই আছে।
ঠিক আছে,
সেই আনছি টমেটো, এতদিন চলছে।
ঠিক, তেঁতুল পাওয়া যায় না। ও সে লম্বা লম্বা তেঁতুল হলে ঠিক আছে, পাকা পাকা লম্বা লম্বা লাল লাল তেঁতুল হলে পাওয়া যায়। আর যেগুলো আছে দলা পাকানো কালো কালো তেঁতুল, ওগুলো তো সেই ফুচকার জল বানাতে লাগে। দেখি টকের কি পাওয়া যায়। আর আম তো কাঁচা আম আছে, কাঁচা আম 80 টাকা কেজি, 70 টাকা কেজি। এই হচ্ছে RN Avenue road, আর ওই দূরে আমরা ওখানে আড্ডাটা মারি বসি, ওখানে চায়ের দোকান আছে। আর এই হচ্ছে আমার গাড়ি, এখান থেকে ফুল নিলাম। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য ফুল নেওয়া হলো ঠাকুরের জন্য, বুধবার এই ফুল নেওয়া হয়েছে, 15 টাকার ফুল। এখন যাব গাড়িটা, এই যে গাড়ি, গাড়ির নাম্বার, আর এই এখন যাচ্ছি। এই যে এইভাবে ছবিটা তুলতে,
ঘুরে গেল সারাটা।
এই যে এই হচ্ছে আমার বন্ধু, সেই বাল্য বন্ধু, মানে মাস্টাররা আর কি অভিশাপ টভিশাপ দিয়েছিল আর কি, দুর্গা স্যার, তারপরে কি আরো সব লেবু, লেবু তো আগে অভিশাপ দিয়েছিল, মানিক স্যার, বলো দুর্গা মাইকি।
লেবু স্যার কেন এসে অরিজিৎ লেডিস ladies Samir sir, Samir sir.
আর এই হচ্ছে আমাদের অরিজিৎ কেমন, আর এই হচ্ছে এখানে মামা বসে আছে, আর এই হচ্ছে আমাদের মানবদার চায়ের দোকান, আর এই জায়গায়, আর এইখানে আমরা কালকের মুখরোচক কচুরি খাই। এই আর রোড, এই হচ্ছে খালদার, আর এই চা খাচ্ছি। আরো বন্ধু বান্ধব আছে, ওরা আসেনি।
এই যে মামার ভিডিও আরেকবার উঠছে। আচ্ছা, এই দেখো আসো, এই হলো আমার চাচা। এই চাচা রোজ আসে, এসে আমাদের সাথে একসাথে বসে আমরা চা খাই, খুব ভালো লোক। চা পাতা নিলাম, এটা হচ্ছে তাজা একটা পাতা চা 50 গ্রাম, আর 100 গ্রাম আটা দিলেন, এই 100 বলছি, 1 কিলো আটা, পরে আটা নেবো ওই দিক থেকে। আর একটা দুধ দিয়েন, একটা দুধ, দুধ আমার জন্য একটা দুধ নিয়ে আসবে, রেড কাউ বড়। হ্যাঁ, দূরে আমাদের চায়ের দোকানটা, ওখানটায় বসি, যেখানে বাসটা রয়েছে। 1 কিলো আটা আপাতত এখান থেকে নিলাম, পরে আবার নেবো গমকল থেকে। রেখে আসি দাঁড়া। এখানে আটা নিলাম, মোটামুটি শেষ হলো, এবার একটু বাড়ি যাব। আপনারা দেখলেন তো যে আমরা কোন জায়গাটায় বসি, কোথায় বসি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন এই ঘরোয়া ব্লগগুলোই শুরু করছি, এরপরে আবার একটা নতুন কোনো কিছু নিয়ে আমরা আবার আসবো। নমস্কার, ভালো থাকবেন।